তো বন্ধুরা, আমাদের বিয়ের কার্ড পৌঁছে গেছে আমাদের হাতে। তো এখন রেডি করতে হবে, নামগুলো লিখতে হবে, কোথায় কোথায় পাঠাবো, আত্মীয় স্বজন বাড়ি, তারপর আমাদের কলিগরা যারা আছে আর কি, দাওয়াত দেবো যাদের, তো প্রত্যেকের নাম লিখে হচ্ছে কার্ডগুলো পাঠাতে হবে খুব দ্রুত। আমাদের হাতে আর সময় আছে মাত্র 3 দিন, তো 3 দিনের মধ্যে হচ্ছে কার্ডগুলো পৌঁছাতে হবে। তো এই হচ্ছে আমাদের বিয়ের কার্ড, কেমন হয়েছে অবশ্যই জানাবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। কার্ডগুলো অনেক সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে, আমি পছন্দ করে দিয়েছি। 4-5টা কার্ডের মধ্যে এটা আমার ভালো লেগেছে, তো সে কারণে হচ্ছে এটাই আমরা দিয়েছি। তো তোমরা জানাবে কেমন হয়েছে। তো আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে এখন রওনা দেবো বাড়ির দিকে এই কার্ডগুলো নিয়ে। আর অন্যান্য বেশ কিছু কাজ রয়েছে, সেগুলো তোমাদেরকে পরে জানাচ্ছি এক এক করে। তো আমার মেয়েরা হচ্ছে আমাদের এগিয়ে দিয়ে যাচ্ছে কার্ডগুলো যেহেতু নিচ্ছে, আর আমি হাতে ওজন কিছু ধরছি না, তো সেই কারণে হচ্ছে ওরা আমাকে এগিয়ে দিয়ে গেল। তো এই যে দেখো কত সুন্দর একটা পরিবেশ, আমরা বাড়ি যাচ্ছি, চমৎকার। এমনিতেও আমার বাড়ি যখন যাই আমার খুব ভালো লাগে পরিবেশটা, এই গ্রামের যে পরিবেশটা এটা বেশি ভালো লাগে, শহরের পরিবেশটা আমার একদমই ভালো লাগে না। তো গাইজ, বিকেলের দিকে আমরা রওনা দিয়েছি। দেখো উঠেই আম আর আমড়া খেতে শুরু করে দিয়েছি, পেয়ারা খেতে শুরু করে দিয়েছি। আমরা এসেও গেছি, মোটামুটি সন্ধ্যাও হয়ে গেছে। Tata, bye bye.